বোল্ড ড্রেস পরে Filmfare আগুন ছড়ালেন তেজস্বী প্রকাশ। এদিকে শাড়ি পরে নমনীয়তা বজায় রাখলেন অভিনেত্রী কারিনা কাপুর খান। এদিকে আবার সেক্সিনেস নিয়ে হাজির হলেন এই অনুষ্ঠানে অভিনেত্রী জাহ্নবি কাপুর। আবার দেখতে পাওয়া গেল রণবীর কাপুর এবং আলিয়া ভাটের মন মাতানো জমালো কুদুতে নাচ। কি কি হলো Filmfare পুরস্কার অনুষ্ঠানে এবং কারা কারা কি পরে এলেন, চলুন রেড কার্পেটটা দেখে নেওয়া যাক। প্রথমেই রেড কার্পেটে আসতে দেখা যায় অ্যানিমেল ছবির ভাবি টু খ্যাত অভিনেত্রী তৃপ্তি ডিমরিকে। কালো এবং সিলভার রঙের মিশলে তৈরি একটা গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় অভিনেত্রী তৃপ্তি ডিমরিকে। প্রথমেই তাকে হাজির হতে দেখে অনেকেই ভাবি টু বলে খেপাচ্ছিল, যা দেখে অনেক হেসেওছেন অভিনেত্রী তৃপ্তি ডিমরি। এদিকে তার পরবর্তীতেই নাগিন খ্যাত এবং বিগ বস বিজয়ী তেজস্বী প্রকাশকেও আসতে দেখা গেল Filmfare এই আসরে। একটি সুন্দর অ্যাশ এবং সিলভারের মিশ্রণে তৈরি কালারের হট স্কার্ট পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় অভিনেত্রী তেজস্বীকে। সঙ্গে ম্যাচিং হাই হিলও পরেছিলেন এই অভিনেত্রী। অভিনেত্রীর পোশাকটির দাম পড়েছে নাকি আটানব্বই হাজার রুপির কাছাকাছি। এদিকে পরবর্তীতে Filmfare আগুন ছড়াতে দেখা গেল অভিনেত্রী জাহ্নবি কাপুরকে। শ্রীদেবীর বড় কন্যা বরাবরই হট লুক নিয়েই হাজির হন বিভিন্ন অনুষ্ঠানে, তার ব্যতিক্রম হলো না Filmfare অনুষ্ঠানেও। কালো ব্ল্যাক লেডি সেজে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় অভিনেত্রী জাহ্নবীকে। সঙ্গে গলায় হীরের নেকলেসও পরেছিলেন এই বলিউড ডিভা। এদিকে পরবর্তীতে জনপ্রিয় অভিনেত্রী কারিনা কাপুর খানকে সবচেয়ে ভদ্র লুকেই বোধহয় দেখতে পাওয়া গেল Filmfare এই আসরে। লাল রঙের পুরো শাড়িতে একটি গোল্ডেন রঙের পাড়ও ছিল এবং গোল্ডেন রঙের কিছু ফুলও কাজ করা ছিল এই শাড়িতে। অসম্ভব মোহনীয় লাগছিল এই লুকে অভিনেত্রী কারিনা কাপুর খানকে, তা বলাই বাহুল্য। এদিকে পরবর্তীতে এই অনুষ্ঠানে আসতে দেখা যায় টুয়েলথ ফেল খ্যাত অভিনেত্রী মেধা শঙ্কর এবং জনপ্রিয় অভিনেতা বিক্রান্ত মেসি। সুন্দর একটি শাড়ি পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় মেধাকে। অন্যদিকে কালো রঙের স্যুট বুট পরেই হাজির হতে দেখা যায় অভিনেতা বিক্রান্তকে। দুজনকে একেবারে পাওয়ার কাপলের মতোই লাগছিল কিন্তু রিল জগতের। এদিকে এর পরবর্তীতে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় বলিউডের অ্যানিমেল অভিনেতা রণবীর কাপুর। কালো রঙের ম্যাচিং একেবারে স্যুট বুট পরে এবং কালো একটা চশমা পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় অভিনেতা রণবীর কাপুরকে। Filmfare সেরা অভিনেতার পুরস্কারও পেয়েছেন এবছর রণবীর কাপুর। এদিকে তার স্ত্রীও তার পরবর্তীতে হাজির হয়েছিলেন এই অনুষ্ঠানে। মূলত বলতে গেলে সঙ্গেই হাজির হয়েছিলেন, কিন্তু রেড কার্পেটে একজনের পর আরেকজন এসেছিল। সাদা রঙের একটা ডিজাইনার শাড়ি স্টাইলের গাউন পরেছিলেন এই অনুষ্ঠানে অভিনেত্রী আলিয়া ভাট। জানা গিয়েছে আলিয়ার এই ডিজাইনার শাড়িটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় দু লাখের কাছাকাছি, এমনটাই জানাচ্ছে কিছু সোর্স। এদিকে পরবর্তীতে অভিনেত্রী মৃণাল ঠাকুরকে আসতে দেখা যায় তারই সহ অভিনেতা অভিমন্যুর সাথে। অভিমন্যুকে এদিন কালো রঙের ড্রেসে হাজির হতে দেখা যায়। অন্যদিকে অভিনেত্রী মৃণাল ঠাকুরকে সাদা রঙের একটা স্লিভলেস গাউন পরে আসতে দেখা যায় এই অনুষ্ঠানে। অসম্ভব হট লাগছিল এই অভিনেত্রীকে। এদিকে পরবর্তীতে জনপ্রিয় অভিনেত্রী কারিশমা কাপুরকেও আসতে দেখা যায় বোনের মতোই শাড়ি পরে, একটা কালারফুল শাড়ি পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় বলিউডের এই নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী কারিশমা কাপুরকে। প্রথমবারের মতো আলিজাকে দেখতে পাওয়া গেল নায়িকা হিসেবে এই Filmfare অনুষ্ঠানে হাজির হতে। গোল্ডেন রঙের একটা সুন্দর গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় আলিজাকে। আলিজা এবছর ডেবিউ Filmfare অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ডও পেয়েছেন বলে জানা গিয়েছে। সালমান খানের ভাগ্নে বলে কথা, তার তো লুক থাকবে একটা স্পেশালি, তাই তো দেখতে পাওয়া গেল। এদিকে সারা আলী খানকেও দেখতে পাওয়া গেল ব্ল্যাকের কম্বিনেশনে তৈরি একটা থাই বেরোনো গাউন পরেছিলেন অভিনেত্রী সারা আলী খান। সারাকে বরাবরের মতোই হট লাগছিল এই লুকে, এমনটাই জানাচ্ছে। জানা গিয়েছে সারা আলী খান এদিন ভীষণ মজাও করেছেন প্যাপারাজিদের সঙ্গে, তাদের সঙ্গে ছবি উঠতে দেখা গেল অভিনেত্রী সারা আলীকে। এদিকে এর পরবর্তীতে হাজির হতে দেখা যায় অভিনেত্রী অভনীত কৌরকে। কালো রঙের একটা হট ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় বলিউডের সেই চাইল্ড আর্টিস্ট খ্যাত অভিনেত্রী অভনীত কৌর। অভনীত কৌরের এই পোশাক দেখে অনেকেই গালিগালাজ করেছেন এই অভিনেত্রীকে, আবার অনেকেই প্রশংসা করেছে অভিনেত্রীর হটনেসের। এদিকে অভিনেতা কার্তিক আরিয়ানকেও কালো রঙের স্যুট বুট পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা গেল। যদিও এই লুকে ভালো লাগলেও অনেকে আবার কটাক্ষ করেছেন অভিনেতা কার্তিক আরিয়ানকে। অনেকেই বলেছে এরকমভাবে কে দাঁড়ায়, ইনি বোধ হয় একটু অপুষ্টিতে ভুগছে। এদিকে এর পরবর্তীতে হাজির হতে দেখা যায় অভিনেত্রী সোনাল চৌহানকে। কালো রঙের একটা গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় বলিউডের আরেক জনপ্রিয় অভিনেত্রী সোনাল চৌহানকে। এবার ঢালিউডের অভিনেতা শাকিব খানের সঙ্গেও কাজ করেছেন এই জনপ্রিয় অভিনেত্রী সোনাল চৌহান। সোনালকে কেমন লাগছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এদিকে আলিয়া এবং রণবীরের নাচও কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুমুল আকারে ভাইরাল হয়েছে। জামাল কুদুতে এই স্বামী স্ত্রীর নাচ দেখে ফ্যান হয়ে গিয়েছেন আবারও তাদের ভক্তরা। সো ভিউয়ার্স, এই সমস্ত তারকাদের মধ্যে আপনাদের কাকে বেশি পছন্দ হয়েছে কমেন্টে তার নাম জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.